tom cruise যে একজন ডেয়ারডেভিল এ বিষয়ে অনুরাগীদের মনে কোনো সন্দেহই নেই, কিন্তু তাই বলে পৃথিবীর বাইরে মহাকাশে ছবির শুটিং? এতদিন তার যা কল্পনা ছিল সেই ভাবনাকেই সফল করতেই সম্প্রতি নাসার সাথে কথা বলেছেন তিনি। নাসা থেকেও জানানো হয়েছে মহাশূন্যেই হবে শুটিং। ফক্স নিউজের প্রতিবেদনে এমনটাই জানা গেছে। জানা গেছে এলন মাস্কের সঙ্গে হাত মিলিয়েছেন হলিউড তারকা tom cruise. এরপরই এলনের উড়ান সংস্থা স্পেস এক্সের মাধ্যমে National Aeronautics and Space Administration NASA এর সঙ্গে এ বিষয়ে কথা বলেছেন। এরপরেই নাসা থেকে সম্মতি জানানো হয়েছে। এদিকে হলিউডের 57 বছর বয়সী এ অভিনেতার সঙ্গে কাজের বিষয়টি টুইটারে জানিয়েছেন নাসার প্রশাসন জিম ব্রাইডেনস্টাইন। তিনি বলেন, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে টম ক্রুজের সঙ্গে তার ছবিতে কাজ করতে পেরে উচ্ছ্বাসিত নাসা। নাসার উচ্চাভিলাষী পরিকল্পনা বাস্তবায়নের জন্য নতুন প্রজন্মের প্রকৌশলী ও বিজ্ঞানীদের অনুপ্রাণিত করার জন্য জনপ্রিয় মিডিয়া প্রয়োজন, আর এই মিডিয়াই হলো tom cruise. প্রজেক্টটিতে অ্যাকশন অ্যাডভেঞ্চারের ছবি হিসেবেই দেখা হচ্ছে। তবে এখন পর্যন্ত কিন্তু এই প্রজেক্টের সঙ্গে হলিউডের কোনো স্টুডিওর কথা হয়নি, তাই মহাকাশেই হতে পারে এ ছবির শুটিং, এমনটাই মনে করছেন সিনে দুনিয়ার একাংশ। বয়স 57, কিন্তু মিশন ইম্পসিবল ফ্রাঞ্চাইজে এই সুপারস্টারের সুপারস্ট্যান্ড হতবাক হতে হয়েছে গোটা বিশ্বকে। তা সে 2011 সালের মিশন ইম্পসিবল গোস্ট প্রোটোকলই হোক অথবা 2015 সালে মুক্তি পাওয়া রোগ নেশন। কোথাও পৃথিবীর উচ্চতম বিল্ডিং ক্ষুদ্র হয়েছে তার কাছে, আবার কোথাও বিমানের পাশে মাঝ আকাশে নিজেকে ঝুলিয়ে রেখে স্ট্যান্ড দেখিয়েছেন। তবে এবার যে বড় কিছু হতে যাচ্ছে তা প্রত্যাশাই করা যেতেই পারে। তবে কবে নাগাদ সিনেমার শুটিং শুরু হবে এ বিষয়ে এখনও পর্যন্ত কিছুই জানানো হয়নি। টম ক্রুজের সামনেই মুক্তি পেতে চলেছে টপ গান মাভেরিক। এই ছবিটি 1986 সালে টপ গানের সিকোয়েন্স। জুনেই মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু করোনার কারণে ছবিটি মুক্তির তারিখ পরিবর্তন করে ডিসেম্বর করা হয়েছে, এমনটাই জানানো হয়েছে প্রযোজনা প্রতিষ্ঠান থেকে। প্রিয় দর্শক, সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।